রোগীর সাথে কয় মাস বা কয় বছর?
অনেক বছর প্রায়।
বিয়ের আগে?
জি।
আচ্ছা, ইচ্ছা করে ধরছো না কেউ পাঠিয়েছে?
ইচ্ছাকৃত।
ইচ্ছাকৃত। একাই আসো না আর কেউ আসে?
একা।
তুমি একাই? মুসলমান তুমি? আচ্ছা, সালাম দাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছো?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
ধরে সোজা করো, আমার দিকে, আমার দিকে উঁচু করো। তুমি ইচ্ছা করে ধরছো রোগীকে?
জি।
কেউ পাঠায়নি তাহলে?
জি না।
আচ্ছা, মহিলা তুমি না?
জি।
থাকো কোথায়? রোগী কবরস্থান দেখতে পাচ্ছ, তুমি কবরস্থানে থাকো?
জি না।
কোথায়?
গাছে।
কি গাছে
বাঁশঝাড়ও করে গেছে।
আছে? বাঁশ ঝাড় পড়ে গেছে আছে? আচ্ছা, কয় বছর হবে রোগীর সাথে তুমি?
এই প্রায় তিন বছরের মতো।
তিন বছর মতো। আপনারা বুঝতে পারেন না আগে? আর এই সমস্যা করতেছে কয় মাস?
এই দুই তিন মাস হবে।
দুই তিন মাস। কি জন্য সমস্যা করতেছে রোগীকে? তোমার কোনো ক্ষতি করেছে রোগী?
না, ওরে বিয়ে দিয়ে দিছে।
রোগীকে বিয়ে দিয়েছে এই জন্য?
জি।
বিয়ে দেওয়ার কারণে তুমি ডিস্টার্ব করছো
জি।
কেন? তা রোগী বিয়ে দেবে না? মা বাপ বিয়ে দেবে না? মেয়েরা কি মেয়েদের কি ঘরে রাখে আজীবন?
ওরে আমি বন্ধুর মতো জানছি, ওরে বিয়ে দিছি কি লেগা।
তাহলে তো তুমি পুরো মহিলা না, তুমি তো পুরুষ, ঠিক না? সত্যি কথা বলো, আমি তোমার কিছু বলবো না, কোনো ক্ষতি করবো না, বলো তুমি পুরুষ না?
জি।
হ্যাঁ, তা প্রথম মহিলা বললে কেন?
জি। ভয়ে।
ভয়ে? ও আচ্ছা আচ্ছা, তাই। তা তোমরা রোগীরা ভালোবাসো?
জি।
তো বিয়ে দেওয়ার কারণে তুমি সমস্যা করতেছো?
জি।
কি কি সমস্যা করছো?
ওর মাথায় বসি, বুকে বসি, শরীরে, কিন্তু ও বলতে পারে না।
আচ্ছা, মাথায় বসো, বুকে বসো, বসে কি করো? বসে কি কি কষ্ট দাও?
শ্বাস বন্ধ করার চেষ্টা করি।
শ্বাস বন্ধ করার চেষ্টা করো। আর কি করো? তাড়াতাড়ি বলো, তাড়াতাড়ি কথা বলো। আর কি করো? তাড়াতাড়ি বলো, আর কি করো? মেরে ফেলার চেষ্টা করছো কখনো?
একবার
একবার কি আত্মহত্যা করা না এমনি তুমি মেরে ফেলার চেষ্টা করছিলে?
বুকে বসে গলা চেপে ধরছে।
তাই, এটা কতদিন আগে?
প্রায় এক মাসের মতো হবে হয়তো।
আচ্ছা, তুমি যে রুগীরা পছন্দ করো, ভালোবাসো, তো আগে কখনো বলছো রুগীকে?
না।
বলনি? আচ্ছা, তো পছন্দ করলে কি উপকার করে না ক্ষতি করে?
উপকার করে।
তা তুমি কি উপকার করছো না ক্ষতি করছো?
ও বিয়ে করছে কি জন্য?
তা রুগী কি জানে যে তুমি তাকে ভালোবাসো?
এই রোগী জানে তুমি তাকে ভালোবাসো?
না।
তাহলে তার তার বিয়ে দেবে না? সত্যি কথা বলো, তোমার সাথে তার কয়জন আছে?
আমি একা।
না, তুমি সত্যি কথা বলো, কিছু বলবো না, মারবো না। আমি ইচ্ছা করলে তোমার এখন শাস্তি দিতে পারি।
দুজন।
সত্যি কথা বলো, কয়জন থাকো?
দুজন।
দুজন। আরেকজন কই?
আছে আশেপাশে।
এখানে আছে না দূরে আছে?
দূরে।
ডাক দাও। এই আরেকজন কে আছে? কে আছে? তুমি সামিয়া রোগীর শরীরে বার করো,
আসবো না।
আসতে বলো। বলো হুজুর কিছু বলবো না, যদি জোর করে ধরে নিয়ে আসে তাহলে শাস্তি দেবো, আর স্বেচ্ছায় হলে কিছু বলবো না। বলো যে আসো, তাড়াতাড়ি আসো, তুমি স্বেচ্ছায় আসো, কিছু বলবো না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো?
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, তুমি পুরুষ না মহিলা?
মহিলা।
সত্যি কথা বলো, সত্যি কথা বললে বাঁচতে পারবা। হাদিসে আছে আসিদকু ইমজি ওয়াল কিস বিহলিক, সত্য মানুষকে মুক্তি দেয়, মিথ্যা মানুষকে ধ্বংস করে।
মহিলা।
বলো তুমি মহিলা?
মহিলা।
আর যে পুরুষটা তোমার কি হয়?
ভাইয়া।
আর দুই ভাই বোন।
জি।
নাম কি তোমাদের? নাম বলো। তা আমি না কোনো জাদু করবো না, আমি যা কিছু জিজ্ঞেস করি সহজে উত্তর দাও, সবকিছু তুমি বাঁচতে পারবা।
আশিক ভাইয়ার নাম।
আর তোমার নাম? তাড়াতাড়ি বলো, তোমার নাম কি? জোরে বলো, তাড়াতাড়ি বলো, তোমার নাম কি? নাম বলো, আমি নামে কিছু করবো না বলছি তো। নাম বলবা সহজে তুমি, নাকি আমি শাস্তি দিলে বলবো? শাস্তি দিলে হ্যাঁ, সাদিয়া, চমৎকার নাম।
সাদিয়া। সাদিয়া।
তোমরা সত্যি মুসলমান না হিন্দু?
মুসলিম।
আচ্ছা, তা তোমরা দুজনে কষ্ট দাও?
না ভাইয়া, আমি শুধু একবার দেখা দিছি।
একবার দেখা দিচ্ছ।
একবার না দুইবার।
আচ্ছা, তা তোমরা কি করতে চাও? রোগীর সাথে থাকবে নাকি চলে যাবা?
থাকবো,
রোগীর সাথে থাকবা, থেকে কি করবা?
এমনিতেই থাকবো আর কি।
না, এমনিতে তোমরা থাকলে তো ক্ষতি আছে, কষ্ট দিচ্ছে তো। বাচ্চা কনসেপ্ট করিনি, তারা ট্রাই করেছে। নতুন বিয়ে হয়েছে না? কয় মাস? সাত আট মাস বিয়ে হয়েছে। সাত আট মাস বিয়ে হয়েছে, বাচ্চা নেওয়ার ট্রাই করেছে, তোমরা বাচ্চা হতে দাও না, তা না? সত্যি না? মুখে বলো, সত্যি কথা বলো।
জি।
তোমাদের কারণে হয়নি? কেন তোমরা হতে কনসেপ্ট করতে দাওনি?
জি না।
আচ্ছা, তা তোমরা থাকলে তো ক্ষতি হবে, থাকা যাবে না তো। বলো কি রোগীরে ছাড়তে পারবা নাকি থাকবা? বলো
না,
কি না কি ছাড়বা না?
ছাড়বো না।
তার মানে আমি শাস্তি দিলে তারপরে ছাড়বা? হ্যাঁ, আমি শাস্তি দিলে তারপর ছাড়বা না এমনি ছাড়বা?
না। না, ওরা পছন্দ করি তো।
তো তোমরা তো কষ্ট দিচ্ছ।
ওনার যদি উপকার করতে তাহলে না রাখা যেত। এখন শাস্তি শুরু করলাম, মার দিলাম। আল্লাহু আকবার। দেবো আর দেবো, আল্লাহু আকবার।
না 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 না
আর দেবো। কেমন লাগছে এখন? ছাড়বি? কথা বল, ছাড়বি রোগীরা? তাড়াতাড়ি বল, তাড়াতাড়ি। আবার দিলাম, ছাড়বি? জোরে বল, জোরে।
না।
ছাড়বি না রোগীরা? ছাড়বি না? এবার তোদের মুখটা পুড়ে আর তোদের বন্দি করে রাখছি, গন্ডি দিচ্ছি, শরীর বন্দি করে রাখছি, তোর যাওয়ার ক্ষমতা নেই। আল্লাহু আকবার। ছাড়বি? ছাড়বি বল, ছাড়বি?
ছাড়বো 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 ছাড়বো।
আল্লাহু আকবার। ছাড়বি? দুজনে ছাড়বি না একজন?
দুজনে
দুজনে কথা বল, দুজনে বল। ছাড়বি রোগীরা? ছাড়বি?
ছাড়বো,
কয় মাস পরে আসবে আবার?
আর আসবো না।
জীবনেও না?
না, সত্যি।
সত্যি? এ তোর ভাইয়ের সামনে দে। এ আশিককে তুমি সামনে আসো। হুম, কি রোগীরা ছাড়বি?
জি।
কয়দিন পর আসবি? হুম, কত কতদিন পর আসবি?
আসবো আসবো না,
না তোদের বিশ্বাস করতে পারছি না।
সত্যি আসবো না।
আল্লাহু আকবার। আসবি কোনোদিন?
জি না,
সত্যি সত্যি জোরে জোরে বল, সত্যি বল। আল্লাহু আকবার।
সত্যি আসবো না।
আসবি?
জি না।
কান্ধার কান্ধার মাপসা বল, আমাদেরকে মাফ করে দে। কান্ধার ধর, দিলাম তুই আবার দিলাম, তাড়াতাড়ি কান্ধার কান্ধার তাড়াতাড়ি কান্ধার। হুম, কান ধরিস আগে, কান ধর তারপরে বল।
আমাদের মাফ করে দেন,
হ্যাঁ বল, আমাদেরকে মাফ করে দেন।
আমাদের মাফ করে দেন।
জীবনে কোনোদিন কোন মানুষকে ধরবো না।
জীবনে কোনোদিন কোনো মানুষকে ধরবো না।
ধরিস যদি আবার ধরিস তখন কি করবো?
আটকে
বোতলে ভরবো না জবাইকে দেবো?
বোতলে ভরে, বোতলে ভরে।
জোরে বল। সাদিয়া আর আশিক নাম দুটো মনে রাখেন, ঠিক আছে? আচ্ছা, রুগীর শরীরে কি কি সমস্যা আছে এখন?
শরীরে জ্বালাপোড়া আছে, মাথা ব্যথা আছে, আর
আর আর আর কি সমস্যা আছে?
এখন নাই কিছু, অন্য সমস্যা
আচ্ছা, তোরা দুজন আর আরো বাকি কয়জন বাহিরে কয়জন আছে?
নাই।
না তোরা নাকি সাত ভাই করছিস কি কখনো বলেছে না?
উম
মানে আমাদের জায়গায় একটা কবির কবির বলে মানে
কবিরাজ বলেছে? কবিরাজকে হাজির করছিল এরকম করে?
আমি এটা দেখুন, মানে আরেকজন আসলো যে মানে সবাই ভাই আর এরকম।
আর সত্যি কথা বল, কয়জন তোরা?
দুই দুই ভাই ভাই মানে এক ভাই এক বোনেরই।
একটু কষ্ট দিস কি দুজনেই, না বাহিরে আর কেউ আছে কষ্ট দেওয়ার মতো?
না, দুজনে না, একজনই আমার ভাইয়া কষ্ট দেয়।
তাই এখন তোর বাইরে কি করবো আমি? বোতলে ভরবো না মেরে ফেল দেবো না ছেড়ে দেবো?
এখন ছেড়ে দেন, না আসবে না আর।
পরে আবার আসবে? কোনোদিন আসবে না?
জি না, আসলে বোতল ভরে দেন।
আসলে কি করবো মনে থাকবে তো?
জি।
রোগীর শরীর জাদু নষ্ট করো, ওই যে বুক বুকে ব্যথা, মাথা ব্যথা, শরীর জ্বালা পোড়া, ওটা সমস্ত শরীরে হাত দে, তাড়াতাড়ি তাড়াতাড়ি সমস্ত শরীরে হাত দে। হুম,
إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق. إن الذين فتنوا المؤمنين ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق. أفحسبتم
সবকিছু মাথা ব্যথা।
أفحسبتم أنما خلقناكم عبثا وأنكم إلينا لا ترجعون. فتعالى الله الملك الحق لا إله إلا هو رب العرش الكريم. ومن يدع مع الله إلها آخر لا برهان له به فإنما حسابه عند ربه إنه لا يفلح الكافرون. أقل ربك وارحم أنت خير الراحمين.
কেমন লাগছে? হ্যাঁ, কষ্ট লাগছে?
জি।
তেলাওয়াত করলে কষ্ট হচ্ছে?
জি।
তোরা তোরা দুজন চলে গেলে রোগীর কষ্ট দেওয়ার মতো আর কেউ আছে?
জি না, সত্যি।
সত্যি যদি কষ্ট দেয় সবার কিন্তু তোর দুজনকে ধরে নিয়ে এসে মেরে ফেলবো। বোতল ভরো, ডাইরেক্ট কি করবো?
বোতলে ভরবেন।
না, বোতল ভরবো না, জবাই করে দেবো। বলে আমরা যদি আসি তাহলে আমাদেরকে ধরে জবাই করে দেবেন।
আমরা যদি আসি আমাদেরকে দূরে জবাই করে দিবেন।
রোগীর শরীরে আর কোনো সমস্যা আছে? মাথা ব্যথা, শরীর জ্বালা পড়ে উঠেছিস?
উঠেছি, উঠেছি।
জোরে বল। আর রোগীর স্বামীর দেশে আসলে বাচ্চা কনসেপ্ট করবে তো? নাকি ওটা বন্ধ করে রাখছিস?
আল্লাহ যদি চায়। না,
কনসেপ্ট করবে?
ইনশাআল্লাহ।
কোনো সমস্যা করছিস? আর তোরা তুই সামনে কি তুই ভাই না বোন?
জি না। ভাই।
তুই কি রোগীরে ব্যবহার করিস? সত্যি কথা বল।
করতাম
আগে করতে, বিয়ের আগে না পরে?
বিয়ের আগে পরে।
রোগীরা ব্যবহার করিস? চরিত্র এত খারাপ না, তোরা নাকি মুসলমান? মুসলমান এই কাজ করে? মুসলমান জিনা করে? বল।
আর করবো না।
আর করবি কখনো?
জি না।
এর কারণ কি পিসাবের রাস্তায় জ্বালা পোড়া কিছু আছে?
আসে।
ওঠা ওঠা ওঠা, তাড়াতাড়ি ওঠা, বন্ধ কর, তাড়াতাড়ি তাড়াতাড়ি কর, তলপাটে হাত দে, জ্বালা পোড়া ওঠা। বলেছি কোনোদিন আপনাদেরকে? জানেন না আপনারা?
বলতে কি আমি
এরা তো ওই যে ছেলে যেটা ও তো ব্যবহার করে সম্ভব।
মনে করেন আমি কিছু জানি না, মানে ডর হয়
উঠেছিস?
জি।
মানে তাও।
যে সাদা স্রাবের সমস্যা করছিস রোগীরা,
হয়তো আগে, এখন হবে না।
এখন আর হবে না তো?
জি না।
জ্বালাপোড়া করবে না তো?
জি না।
স্বামীর সাথে খারাপ ব্যবহার করবে
জি না।
কি? ওদের বলতেছে, তার ভাবি বলতে স্বামীর কথা শুনতে পারে না, সহ্য করতে পারে না।
হ্যাঁ, পারতো না।
এখন পারবে?
পারবে।
মিল মহব্বত থাকবে দুজনের মধ্যে?
থাক থাকবে সত্যি।
হ্যাঁ, সত্যি তো? আমি একবার মাফ করি, এরপর আর মাফ করি না। যা, সালাম দিয়ে চলে যা।
আসসালামু আলাইকুম।
সামনের দিকে আসেন। আপনার নাম কি?
সামিয়া আক্তার।
এই সাদিয়া, আশিককে এদেরকে চিনেন?
না। জি না।
আপনার শরীরে কয়জন আসছিল, কি কথা এসে বলেন তো?
মনে নেই।
আপনাকে আগে নাইট প্রেশার হতো, স্বপ্নদোষ হতো?
না।
বুঝতে পারতেন হলে আপনি বুঝতে পারতেন?
বুঝতে পার- বুঝতে পারতাম না।
পেশাবের রাস্তায় জ্বালা পোড়া এই সমস্যা ছিল?
জি।
আচ্ছা, আলহামদুলিল্লাহ।